নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। দুর্গাপুজোর আজকের অষ্টমী, মহা অষ্টমী যখন মহা ধুমধাম মহা সমারোহে গোটা পশ্চিমবাংলা জুড়ে পালিত হচ্ছে, ঠিক সেই সময় আমরা দেখছি যে আমাদের এই রাজ্যের মধ্যে মুর্শিদাবাদ জেলা, যেখানে হিন্দুরা সংখ্যালঘু, সেখানের একটি দুর্গাপুজোকে কেন্দ্র করে কি ভয়াবহ কাণ্ড ঘটছে। আমি আজকের এই রাজ্যের সরকারকে আমি ঠিক কাদের সঙ্গে তুলনা করব? আমি কি এটাকে মোহাম্মদ ঘুরির শাসন ব্যবস্থার সঙ্গে তুলনা করব? আমি কি এটাকে আওরঙ্গজেব, তৈমুরলাং, চেঙ্গিস খাঁ এদের সঙ্গে তুলনা করব? নাকি ব্রিটিশ সাম্রাজ্যবাদের সঙ্গে তুলনা করব? কাদের সঙ্গে তুলনা করব? হিন্দুদের ওপর এই ভয়ানক নিপীড়ন, এই অত্যাচার কোন শাসন ব্যবস্থার সঙ্গে তুলনা করব? নাকি বাংলাদেশের বর্তমান মোহাম্মদ ইউনূসের সরকার যে ফতোয়া জারি করছে দুর্গাপুজোকে কেন্দ্র করে, তার সঙ্গে তুলনা করব? সমস্ত কিছুকে অতিক্রম করে গেছে মমতা ব্যানার্জির সরকার। মুসলিম তোষণ করতে গিয়ে 2026-এর বিধানসভা নির্বাচনে মুসলিম তোষণ, এই যে ভয়ানক চেহারা তৈরি করেছে, সেই ভয়ানক চেহারার এটা একটা জ্বলন্ত উদাহরণ এই ফারাক্কাতে, মুর্শিদাবাদের ফারাক্কা। কোথায় ঘটেছে ঘটনাটা আমরা যা দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদ জেলার ফারাক্কার মহেশপুর পঞ্চায়েত এলাকার পূর্ব শিবতলার দুর্গাপূজা মণ্ডপ। এই দুর্গাপূজা মণ্ডপে কি ঘটছে দেখুন ছবিটা, এই ছবিটা দেখছেন, এখানে আজান, একটা দুর্গাপুজোতে আজান কখন হবে এবং সেই সময়ে কোন নামের কি আজান, সেগুলো লাগিয়ে ওই দুর্গাপুজোর মণ্ডপে লাগাতে হবে। কেন না ওখানে হিন্দুরা সংখ্যালঘু, হিন্দুরা যেহেতু ওখানে সংখ্যালঘু, তাই এগুলোর নাম লাগাতে হবে। এবং শুধু তাই নয়, ওই সময় সমস্ত দুর্গাপুজোর যত কার্যাবলী সব বন্ধ রাখতে হবে। আপনি অন্য কোনো ধর্মের কোনো উৎসব যখন চলবে, তখন আপনি আপনার ধর্মের কোনো কিছু গিয়ে লাগাতে পারবেন? লাগাতে গেলে তখন সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলবে। আর আমাদের দুর্গাপুজোর মণ্ডপে একটা অন্য ধর্মের, সেই ধর্মের নামাজ কখন পড়া হবে, কি পড়া হবে, যদি এটা না লাগানো হয় তাহলে ওই বাংলাদেশের মতো মণ্ডপ ভাঙচুর হবে, বাংলাদেশের মতো প্যান্ডেল ভাঙচুর হবে। খোদ কলকাতাতে এই কাজ হয়েছিল গত বছর দুর্গাপুজোর সময়। এই ফতোয়া দিচ্ছে উত্তর 24 পরগনার আমডাঙ্গার বিধায়ক নামাজের সময়, এই খোদ কলকাতার পাশেই আমডাঙ্গাতে বলছে যে দুর্গাপুজোর সময় আপনারা ওই নামাজ পড়বে যখন, তখন সব মাইক টাইক বন্ধ রাখবেন।
কি ভয়ঙ্কর অবস্থা! আর এখানে আপনারা দেখতে পেলেন, একদম দেখতে পাচ্ছেন প্যান্ডেলের গায়ে সেখানে নামাজ কখন কোন নামাজ হয় সেই নামাজের তালিকা লাগিয়ে প্যান্ডেলের গায়ে, এটা জোর জবরদস্তি, এটা একটা গায়ের জোয়ারি। অর্থাৎ হিন্দু যখন তুমি সংখ্যালঘু হবে তখন তোমাকে এটা সহ্য করতে হবে, এটাতে তুমি এখন থেকে অভ্যস্ত হও। আর 2026-এ যদি এই আওরঙ্গজেবের একই সরকার বলবো, একে মোহাম্মদ ঘুরির সরকার বলবো, নাকি তৈমুর লং না চেঙ্গিস খাঁর সরকার বলবো, এই সরকার যদি আবার আসে তাহলে এবার আপনি মূর্তি পূজা করতে পারবেন কিনা সেটাকে নিয়েও প্রশ্ন উঠবে যে মূর্তি পূজা করা যাবে কিনা পশ্চিমবাংলাতে। আপনি ভাবুন, এত বড় এই এরকম একটা ধর্মীয় এত বড় অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের গায়ে গিয়ে অন্য ধর্মের তাদের ওখানে প্রচার চলছে, তাদের গায়ের সামনে প্যান্ডেলে লাগিয়ে দেওয়া হচ্ছে এবং সেই সময় কেউ মাইক টাইক বাজাতে পারবে না। ফতোয়া জারি করছে খোদ পশ্চিমবাংলার মুর্শিদাবাদে এই ফতোয়া জারি করা হচ্ছে। এরকম ভয়ানক অবস্থা আমাদের পশ্চিমবাংলায় তৈরি হয়ে গেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এটা নিয়ে প্রতিবাদ করেছেন, টুইট করেছেন, দেখুন টুইটটা, তিনি এটা নিয়ে টুইট করেছেন। এবং পশ্চিমবাংলায় এই ধরনের ঘটনা যে ভুরি ভুরি ঘটছে, আগামী দিনে আরো ঘটবে যদি এই আওরঙ্গজেবের অনুপ্রেরণায় যে সরকার চলছে, তৈমুর লঙ্গের অনুপ্রেরণায় যে সরকার চলছে, মোহাম্মদ ঘুরি চেঙ্গিস খানের যে সরকার চলছে, এই সরকারের যদি পুনরাবৃত্তি 2026-এ হয়, এটা আর তৃণমূল কংগ্রেসের সরকার নয়, এটা মোহাম্মদ ঘুরির সরকার। ভারতবর্ষে হিন্দুদের ওপর হিন্দু নির্যাতনে যারা সমস্ত কিছু সীমাকে অতিক্রম করে গেছিল, সেটা আওরঙ্গজেব, তৈমুর লং, চেঙ্গিস খাঁ, মোহাম্মদ ঘুরি, এদের সব কিছুকে অতিক্রম করে যাচ্ছে এই সরকার। এরকম ভয়ানক নির্যাতনের শিকার, যেখানে হিন্দু কমে যাবে, সংখ্যায় কমে যাবে, সেখানে হিন্দুদের এই অবস্থা হবে, এই চেহারা হবে হিন্দুদের। হিন্দুরা যদি এখন থেকে সতর্ক না হয় তাহলে সামনের দিনে আরো বড় বিপদ আছে। আমাদের এদিকে নজর থাকবে, আর সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে। নচেত এ রাজ্য আগামী দিনে বাংলাদেশের মতো চেহারা নেবে। মৌলবাদীদের এ রাজ্য হবে দুর্গ, পাকিস্তানি জঙ্গিদের এটা হবে আশ্রয়স্থল। বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা, পাকিস্তানি জঙ্গি, এই সব মিলেমিশে একটা মিলিশিয়া বাহিনী তৈরি করে এ রাজ্য থেকে হিন্দুদের উৎখাত করার পরিকল্পনা তৈরি হবে, এখান থেকে ব্লু প্রিন্ট তৈরি হবে।
তাই সকলে সতর্ক হন, সনাতনীরা ঐক্যবদ্ধ হন। 2026-এর বিধানসভা নির্বাচনে এই সরকারের পতন না ঘটালে আগামী দিনে আরও অনেক ভয়ানক দৃশ্য দেখতে হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সঙ্গে থাকুন ইভিএম নিউজের। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।
সারা রাজ্যের সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের একটা প্রয়াস, সেই প্রয়াস হচ্ছে পিভিসি কার্ডে গীতা। আপনারা দেখতে পাচ্ছেন ভারতবর্ষে প্রথম আমরা নিয়ে এসেছি। এখানে একটি স্ক্যানার আছে, স্ক্যান করলেই আপনি গীতা শুনতে পাবেন, দেখতে পাবেন। পিভিসি কার্ডে উপনিষদ, আপনারা এখানে স্ক্যানার আছে, স্ক্যান করলে উপনিষদ শুনতে পাবেন, দেখতে পাবেন। আপনারা সকলে নিজেদের কাছে এটা রাখুন, অন্যদেরকে উপহার দিন। এর মূল্য 120 টাকা করে, এক একটি গীতা এক একটি উপনিষদ 120 টাকা করে। যারা এটা সংগ্রহ করতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, পিনকোড, ফোন নাম্বার এগুলো দিয়ে দিন। দিলে আপনি এই 120 টাকা দিয়ে আপনি এটা বুকিং করতে পারেন। যদি অফিস থেকে সংগ্রহ করেন 120 টাকা, আর যদি আপনি বাড়িতে বসে নিতে চান 120 টাকার সঙ্গে কুরিয়ার চার্জ যুক্ত হবে। আপনারা এটা গোটা রাজ্য জুড়ে আমরা সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এই কাজটা আমরা করছি। এটাতে আপনারা যারা এটা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে সত্য যোগাযোগ করুন। আর গীতা উপনিষদকে কেন্দ্র করে আগামী 2রা নভেম্বর রবিবার ন্যাশনাল লাইব্রেরিতে আমরা একটি সনাতনী উৎসব করছি। যারা সেই সনাতনী উৎসবে আসতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে কার্ড সংগ্রহ করে নিন।